নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন আজকে সকাল সকালটা কেমন রোদ বেরিয়ে গেছে। এত তাড়াতাড়ি আজকে চলে এলাম, ভাবলাম প্রত্যেক দিন তো লেট হচ্ছে। যাই হোক, কালকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝড় বাতাস হয়ে গেছে। তার আগে বড়োদেরকে প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দুবার বলে দিলাম, আশা করি আপনাদের খারাপ লাগতেও পারে। যাই হোক বন্ধুরা, দেখুন ফুলের গাছটা মা আজকে ফুল তুলে নিয়েছেন, পুরো ভর্তি ফুল ছিল, অনেকটা ফুলের গাছের ভরা বড়, তাই অনেকটা উপরে কিন্তু ফুল। আর এখানেও দেখুন ফুলের গাছ, কত ফুলের গাছ দেখুন, এই যে অনেক ফুলের গাছ, ওখানে ফুলের গাছ, ওই দিকে আছে আরও তুলসী গাছ আছে, ফুলের গাছ আছে। তো এই আম গাছ নতুন। আজকে সকালটা সবাইকে বৃষ্টি ভেজাতে সকাল শুভ সকাল জানালাম। আমার গলার আওয়াজটা বসে যাচ্ছে, যেহেতু এখানকার জলের কিন্তু একটু সমস্যা আমার হয়, ঠান্ডা লেগে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে এই জল গরম চান করলেও কিন্তু আমার মেয়ের কিন্তু অ্যালার্জি হয়ে যাচ্ছে। টিউবওয়েলের জল কিন্তু গরম করেও কিন্তু অ্যালার্জি। দেখুন ওখানে মাছ দেখাচ্ছি, দূর থেকে মনে হয় বোঝা যাচ্ছে না, দেখেছেন? আর কত সুন্দর সবুজ সবুজ পাড়া গ্রাম, গ্রামের একদম, বুঝতেই পারছেন তাহলে। দেখুন এক কাপ চা নিয়ে বিস্কিট নিয়ে চলে এলাম। বাবা তো দোকানে চা খান, আমি এখন একা একা চা খাচ্ছি, আর মা চা খাবেন না। পিউ কিন্তু চপ দিয়ে মুড়ি খাচ্ছে, পিউ চপ দিয়ে মুড়ি খাচ্ছে, আমি চা বিস্কিট নিয়ে এখন এলাম। আর এখন লাইট নেই, কিন্তু লাইট নেই, বাইরে যেভাবে রোদ বাইরে বেরিয়েছে মানে দেখার মতন। এখন বাজে সাতটা মনে হয়, সাতটা বেজেছে, কিন্তু এত পরিমাণে বাইরে রোদ। এখানে কত সুন্দর ধান সেদ্ধ হয়েছে দেখাচ্ছি। দেখুন চা খেয়ে চলে এসেছি সবজি কাটতে। সকালে সকালে চচ্চড়ি হবে ডাঁটা দিয়ে, কুমড়ো ডাঁটা দিয়ে, করলা ভাজা হবে, আর মাছ আছে। আর কি রান্না হয় দেখি। তো আজকে আমিষও হবে, নিরামিষও হবে। আর পিউ এখন আমাকে ভিডিও করে দিচ্ছে, জানেন তো। দেখুন পিউ বসে বসে আইসক্রিম খাচ্ছে, আমিও খাচ্ছি। এই যে পিউরটা দেখে দাও, পিউকে দেখুন।
আইসক্রিম খাচ্ছে। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে আমাদের সেই আইসক্রিম। দিদির মেয়ে বসে আছে এখানে আইসক্রিম খাচ্ছে, দেখে রে। তারা এখনই এসেছে, এখনই এখনই একটু আগেই এসেছে। এই যে বসে বসে আইসক্রিম খাচ্ছে। দেখ মুখ দেখা এদিকে, হাত হিলিয়ে দে, আই করে দে। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর রান্না বান্না এখন হচ্ছে আমাদের। বাইরে কিন্তু রোদ ছিল না, বেশ রোদ এসে গেছে এবার। ছোটবেলার কথা না, বেশ ভালো। মা ওখানে তুলসী গাছের কাছে পুজো করছেন। এখন এই যে হাতটা তো ঠিক করে করতে পারছে না, কিন্তু পুজো যখন করছে একটু খালি হাতটাকে তুলে একটু খালি ফুলটা দিচ্ছেন। কিন্তু কিছু করার নেই, যখন হাতে নাও হয় তখনও বাম হাতেও করতে হয়, তাই না? তো যাই হোক, একটু খালি হাতটা দিয়ে খালি হালকা করে একটু পুজোটা করে দিচ্ছেন। তো হাত তুলতে পারছে না, আজকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এখন স্নান হরি করে এসছেন, বেল্টটা খুলেছে, বেল্ট লাগানো থাকে কিন্তু বেল্টটা খুলে এখন ইয়ে করছেন। এই যে চুল কাটা হচ্ছে, আমি নাপিত হয়ে গেছি, চুল কাটছি। আজকে বিউটি পার্লারের টাকা বার করবো, দিয়ে বাজারে যাব ফুচকা খেতে। আমার দিদির মেয়ে চুল কাটছি। হুম পুকুরে বাসন মাজছি, ভিডিও করছি। দেখুন পুকুর ঘাটে রোজ বাসন মাজা আছে আমাদের পুকুর ঘাটে। আর কি হলো ক্যামেরাম্যান, এত রোদ পড়েছে। দেখুন এখন কিন্তু অনেক রোদ আছে, চারটা বাজেনি, চারটা বাজতে যাচ্ছে, আমরা যাচ্ছি। তো একটু বাইরে ওখানে বাজার থেকে করে তারপরে ডাক্তার থেকে ওষুধ আনবো, মানে প্রেসক্রিপশন নিয়ে যাচ্ছি। এই পাশে রোদ আসছে। এখন যাচ্ছি একটু ডাক্তার থেকে ওষুধ আনার আছে, মাকে নিয়েও যাচ্ছি। আবার ওই যে হাতে ফাইল নিয়ে যাচ্ছি, ফাইলটা দেখিয়ে। কালকে আমরা বাজারে গিয়েছিলাম, কিন্তু এত জোর পরিমাণে বৃষ্টি এসে গেল, আর আনার টাইম হলো না। তো যাই হোক, এখন দিদির মেয়ে, আমি, আমার ছোটো মেয়ে যাচ্ছে, এই যে সামনে, আর আমি যাচ্ছি। দেখুন এখানে মন্দির, এখানে পয়তা ফেলা হয়েছে, তো সবাই পয়তা ফেলেছে। বেশ কালকে চড়ক আছে এখানে, এই যে গাজন বলেন অনেকে, আমরা চড়ক বলি। তো এই যে এইখানে, তো আমরা এখানে বাজারের দিকে এই যে যাচ্ছি। দেখুন এরা যাচ্ছে, পিউ আর দিদির মেয়ে বেরিয়েছে সবাই, আমরা যাচ্ছি। হাতি দাও, মাও যাচ্ছে, মায়ের ওষুধ আনবো। কত বড় একটা পুকুর দেখুন, এখনো সূর্যি মামা কিন্তু অস্ত হয়নি। কত বড় পুকুর দেখুন, সবুজ সবুজ, বেশ ভালো লাগছে। দেখুন বেরিয়েছি, এই যে এখানে কত সুন্দর বড় একটা পুকুর। আর এত গরম, এত গরমে কি সাজুগুজু করব, সাজুগুজু করতে বেশি ভালো লাগে না গরমের মধ্যে। আর আমি একটু এমনিতে সিম্পল থাকি। তো কাঁটা গাছ দেখুন, পাশে কাঁটা গাছ দেখা যাচ্ছে। দেখুন কতটা সুন্দর ধান হয়েছে এদিকে, দেখুন পুরো মাঠে ধান, বেশ ভালো লাগছে। এইসব দেখার জন্যই তো বেশ ভালো। আর আমরা তো পাড়া গ্রামের মেয়ে, আমরা কিন্তু খুব ইয়ে করে ভালোই বাসি এসব। আর দেখুন পুরো ইকলিস পাটের গাছ এই যে লাগানো হয়েছে, এরা কিন্তু সামনে সামনে যাচ্ছে, বেশ ভালো লাগছে। চারিদিকে চলে এসেছি। এখানে এই যে চৈত্র সেল লেখা আছে, বাজার, এদিকে সব বাজার দেখতে পাচ্ছেন অনেকটা দূরে। আর এখন আমরা বাজারের ভিতরের দিকে যাইনি, সেদিকে যাচ্ছি, ওষুধ নেব তারপরে যাব।
এই দেখো বন্ধুরা, আমার মামি ফুচকা খাচ্ছে।
দেখুন চলে এসেছি এখানে, পিউ রোল খাবে। এই যে পকোড়া, চিকেন পকোড়া বানানো হচ্ছে আর রোল, পিউ রোল খাবে, দিদির মেয়েরই পকোড়া খাবেন। তো এইখানে আমরা দোকানে চলে এসেছি। এই যে হোটেল, ভিতরেও হোটেল, খাবার হোটেল ভিতরে না, দুপুরেও খাওয়া দাওয়া। হ্যাঁ, আর কি কি রাতে কি থাকে, রাতে খাবারে কি থাকে? এমনি পার্সেল নেওয়া যায় কি? হ্যাঁ, চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েরা খাওয়া দাওয়া করেছে। আর আজকে রান্না মাংস হয়েছে। তো এখানে ওরা কিন্তু দেখাতে না বলছেন, কেননা দিদির মেয়ে খাচ্ছে আর আমার বাবারই বসে আছেন, তো তারা এসেছে, ওই জন্য আর দেখাতে পারছি না। তো আজকে মাংস হয়েছে, মুরগি মাংস হয়েছে, আর ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি মতন হয়েছে, আলু বেগুন দিয়ে সব রকমের একটা কুমড়ো ডাঁটা দিয়ে, তার সাথে কলমি শাকের ভাজি হয়েছে, করলা ভাজি হয়েছে, নিরামিষও হয়েছে, আর ডাল হয়েছে, আর হয়েছে মাছের ভাজা। মাছ মানে কি বলে, নোনা মাছ যাকে বলে, নোনা মাছের ভাজা হয়েছে, নোনা মাছের সর্ষে দিয়ে বাটা করা হয়েছে। তো আজকে কিন্তু নিরামিষের হয়েছে। আমার মেয়ে এখানে হাসছে পিউ। তো তারা সবাই এখানে খেতে বসে গেছেন, আর কেউ ভিডিওতে আসছেন না। তো যাই হোক, আজকে এই রান্না হয়েছে। আর বাচ্চারা তো মাংস খেলেই তো মাছ টাছ খেতে পছন্দ করেন না, কিন্তু একজন এসেছেন, মানে দিদি এসছে বলে একজন ঘরে এসেছেন, ওর জন্য একটু রান্নাটা আলাদা রকমও হয়েছে। আর সত্যি কথা কি, এখন তো মাংস রোজের প্রায় হয়, কিন্তু এখানে অনেক দিন ধরে মাংস হয়নি, নিরামিষ হচ্ছিলো, যেহেতু এখানে যে পয়তা ফেটলে হয়েছে না গ্রামে, তো ওর জন্য নিরামিষ হচ্ছিলো। তো যাই হোক, একদিন শুধু ডিম দেখেছিলাম, সেইটা আমাদের পিউর জন্য শুধু হয়েছিল, নাহলে মা বাবা নিরামিষ খাচ্ছিলেন। আর আমিও ট্রেনে তো এলাম বৃহস্পতিবার শুক্রবার সবই নিরামিষ গেছে। তো যাই হোক, এখন তারা খেতে বসছে বলে আর দেখাতে পারছি না। চলুন এখন আমরা মা আর আমি খাবো, বাকি সবাই ওরা খেতে এখন বসে গেছে। আর একজন এসছেন দিদি, ওরা এসে একটু তাড়াতাড়ি খেয়ে চলে গেছে, তো দিদির মেয়েকে ছাড়তে এসেছিলো, এখন আমরা খাই। তো চলুন, মাফ করবেন খাওয়ার কাছে দেখাতে পারছি না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করেনি।